যেখান থেকে শুরু সেখানেই শেষ। বলছিলাম উত্তরার মেট্রোর স্টেশনের কথা। মেট্রো রেলের যে স্টেশন উত্তরা উত্তর হচ্ছে একদম শেষ স্টেশন। আজকে আপনাদেরকে আমি উত্তরা উত্তরের শেষ স্টেশনের ভিতরের অবস্থা এবং বাহিরের আশপাশটা কেমন সেই বিষয়টি দেখাবো। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি একটি লাইক করতে ভুলবেন না। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেই বিষয়টি অবশ্যই কমেন্ট করে জানালে আমি অনেকটাই খুশি হব। এই পাশটাতে যারা দাঁড়িয়ে আছে তারা যাবে মতিঝিল। আমরা আছি উত্তরার উত্তর স্টেশনে, যেই স্টেশনটাকে বলা যায় শুরু এবং শেষ। কারণ ওই যে দেখুন মেট্রো রেল এখানে দাঁড়িয়ে আছে এবং কিছু দূর সামনে থেকে ইউটার্ন নিয়ে ওই পাশ ওই পাশে যে যাত্রীগুলো দাঁড়িয়ে আছে তাদেরকে নিয়ে চলে যাবে মতিঝিলের দিকে। তো এখান দিয়ে আপনারা যখন উপর, আমি কিন্তু নেমেছি, আমি এক জায়গা থেকে এসে এখানে নেমেছি, তো এটা দিয়ে একটু পরে নামবো। তার আগে আমরা দেখিয়ে নিয়ে আসি আপনাদেরকে যে এই লাইনগুলো কি আধুনিক লাইনগুলো, যে বাংলা লাইন আছে তাদের সাথে সেটার সাথে আসলে কতটুকু পার্থক্য। তবে দেখে যা বোঝা যাচ্ছে পার্থক্য বলতে এখানে বোঝা যাচ্ছে যে কিছুটা উন্নত উন্নত মানের কাজ করা হয়েছে লাইনগুলোতে। তো আমরা আস্তে আস্তে কিন্তু স্টেশনের ভেতরের অংশে নেমে যাচ্ছি, যেখান থেকে আপনাকে কার্ড পাঞ্চ করে বের হতে হবে এবং যদি আপনি মেট্রোতে চড়তে চান তাহলে কার্ড পাঞ্চ করে এই এই যে ক্রস লাইনগুলো দিয়ে কিন্তু আপনাকে বের হতে হবে এবং আসতে হবে কার্ডের মাধ্যমে। তো আমরা আস্তে আস্তে নিচে চলে গেলাম। নিচে চলে গিয়ে ওইখানে দেখতে পাচ্ছি অনেক মানুষজন যারা নিজেদের কার্ডগুলো নিয়ে উপরে আসছে। কার্ডগুলো কিন্তু ওই সামনে থেকে ক্রয় করেছে তারা। তো এই পর্যন্ত আমরা যাচ্ছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। যারা এখনও পর্যন্ত দেখেছেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি ঘুরে আসার অনুরোধ। প্লিজ আপনারা ভিডিওগুলো দেখে কমেন্ট করবেন কেমন টাইপের ভিডিও আপনারা পছন্দ করেন। এখানে লিফট রাখা হয়েছে, যারা একেবারেই চলাফেরা করতে পারে না তাদের জন্য এই লিফট। এবং দেখা যাচ্ছে কিছু মানুষ আছে যারা বৃদ্ধ বয়সে সিঁড়ি দিয়েও নামতে পারে না, সিঁড়িতে নামতে গেলেও তাদের অনেক কষ্ট হয়। তাদের দিকটা বিবেচনা করে এরকম সিঁড়ি রাখা হয়েছে, যাকে চলন্ত সিঁড়ি নামে আপনারা চিনে থাকেন। এটি হচ্ছে মেট্রোর স্টেশনের ভেতরের সাইডটা। আমি কিন্তু আমার কার্ড নিয়ে চলে যাচ্ছি এবং ওই যে দেখুন বিলবোর্ডটা, ওইখানে লেখা থাকে কখন কোন ট্রেনটা আসতেছে। তো আমরা এই যে যখন যাচ্ছি, আমার ঠিক ডান পাশে যে মানুষগুলো ভিড় করে দাঁড়িয়ে আছে, এখানে এসে কিন্তু আপনি আপনার যে রয়্যাল কার্ড আছে, যে কার্ডটার মধ্যে টাকা আগে থেকেই ঢুকিয়ে রাখা যায় এবং সিরিয়াল ধরে টাকা কাটতে হয় না, আপনি শুধু কার্ড পাঞ্চ করলেই বিল কেটে যাবে কার্ড থেকে। এই কার্ডগুলোতে রিচার্জ করা হয়। এবং দেখুন আমি কিন্তু আমার কার্ডটা শো করে এখান থেকে বের হয়ে গেলাম। কিছুক্ষণ আগে এগুলো কিন্তু সব বন্ধ ছিল, আমাকে আমি যখন কার্ডটা পাঞ্চ করলাম তখনই খুলে গেল। তো যাই হোক, আমরা সামনে এসে দেখলাম অনেক অনেক মানুষের ভিড়। আর এখানে একটা ঘটনা ঘটেছে, কার্ড থেকে আমি আসলে আপনাদেরকে দেখানোর জন্য যাচ্ছিলাম ওইখানে, কিন্তু কার্ড থেকে টাকা দিয়ে কোনোভাবে কার্ড কেনা যাচ্ছে না। তো কি প্রবলেম হয়েছিল সেই ভিডিওটা আমি আসলে ভয়েসটা রিচ করি নাই, আপনারা সরাসরি শুনুন সেখানে কি হয়েছিল। অবশ্যই অবশ্যই একটু কষ্ট হবে, লাউডটা বেশি হতে পারে।
টাকাটা বের করে আবার মনে হয় দিতে হবে, নিছে না?
ভাঙতি নাই।
নোটের এই প্রবলেম হয়েছে। আমি ইয়ে থেকে আসার সময়, ফার্মগেট থেকে আসার সময় সেম প্রবলেম দিস.
নব্বই টাকা, নব্বই টাকা কত টাকা হলো?
আপনি ভাড়া দিয়ে আছে তো, এখানে কত টাকা পরিমাণ আছে তো, আপনি আবার দেন, কারণ বাজারে দেন
আশি টাকা ভাড়া।
আশি টাকা ভাড়া
আমরা ভাঙতি নাই, আবার বের করে দেন, দেন দেন।
নেওয়ার তো কথা, আপনি দেন আবার দেন, ঠিক আছে দেন আগে। হ্যাঁ
নাই ভাঙতি নাই।
নাই, ভাঙতি নাই।
তবে যাই হোক না কেন আপনাকে টেনশন করার কোনো প্রয়োজন নেই। আপনি যদি কখনো একা চলে আসেন আর এই বিষয়গুলো বুঝতে না পারেন, তাহলে এখানে কর্মরত লোক সবসময় থাকে যে যে কিনা আপনাকে এই বিষয়ে সহযোগিতা করে দেবে। তো আমরা এবার স্টেশনের এই ভেতরের অংশ থেকে বের হয়ে ওই পাশটাতে যাব, দেখব যে এটার আশেপাশের অবস্থাটা কীরকম এবং এই এলাকাটা দেখতে কেমন। দেখুন এই পাশটাতে দেখতে কিন্তু এই ডিপোটা কিন্তু দেখতে খুবই সুন্দর এবং চমৎকার। আপনারা এই জায়গাটার সম্পর্কে জানবেন, এটা দিয়াবাড়িতে অবস্থিত। এটার আরেকটা নাম আছে উত্তরাবাদেও দিয়াবাড়ি নামে অনেকেই চিনে, এখানে শুটিং স্পট আছে অনেক। দেখুন এখানে মেট্রো ফুড কোর্ট, এখানে দেখতে পাচ্ছেন এই যে দেখুন চেয়ারগুলোতে বসে আপনি খুবই সুন্দর করে কিন্তু খেয়ে যেতে পারবেন আপনার প্রিয়জনকে নিয়ে এসে। যদি কখনো এদিক দিয়ে আসা হয় তাহলে কিন্তু আপনি চাইলে ওই রেস্টুরেন্টগুলোতে গিয়ে খেতে পারেন। এখানে এক আপুমণিকে দেখতে পাচ্ছি, উনি এখানে বসে কফি খাচ্ছে মেবি। যাই হোক, আমরা এই পাশটাতে চলে আসছি দেখার জন্য যে মেট্রোর এই উত্তরার শেষ প্রান্তে, যেখান থেকে শেষ, যেখান থেকে শুরু হচ্ছে মেট্রো রেলের, সেখানে এসে এটার আশপাশের অবস্থাটা কি। দেখুন এখানকার মানুষজন, এখানকার মানুষজনকে দেখুন, সবাই কিন্তু নিজেদের কর্মে নিজেরা ব্যস্ত থাকে। এর দুই পাশে কিন্তু প্রচুর খাবারের দোকান আপনি পেয়ে যাবেন। রাস্তার এই পাশটাতে দুই একটা ফুটপাত থাকলেও এই বাম পাশে আছে অনেক খাবারের অনেক অনেক হোটেল, দোকান থেকে শুরু করে সব কিছু। এবং আপনি এখানে আসলে খুবই অল্প মূল্যে, যদিও আপনি খাবারের বিষয়টা আগে থেকে জেনে নেবেন কোন জিনিসের মূল্য কেমন, তবে আমার আইডিয়া খুবই অল্প মূল্যে পাবেন। আর এই পাশটাতে শত শত লেগুনা পেয়ে যাবেন, যেগুলো হাউস বিল্ডিং যায়। হাউস বিল্ডিং মানে হচ্ছে আপনার আবদুল্লাপুরের ওই সাইড, আবদুল্লাপুর, তারপর হচ্ছে আপনি এয়ারপোর্ট যাইতে গেলে ওই দিকটাতে যাবেন। এখানে দেখুন আরেকটি ছোট্ট একটি বাড়ি ছিল, যে বাড়িটি আপনারা দেখতে পেলেন। তো আমরা এখন চলে যাচ্ছি এর একদম শেষ সীমানা কোথায় এটি দেখার জন্য। শেষ সীমানা দেখার জন্য এসে আমি যে জিনিসটা দেখলাম, আপনি দেখুন এত সুন্দর এই জায়গার ভিউটা একদম মারাত্মক সুন্দর ছিল। ওই যে ওইখান থেকে আমি হাঁটতে হাঁটতে এই পর্যন্ত এসেছি এবং এটা হচ্ছে একটা গোল চত্বরের মতো, এটা একটা মাঠ। ওইখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেইন ডিপো, এটা হচ্ছে শেষার। আর ওই সামনের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন একদম ব্রিজটা একদম রানিংয়ে গিয়ে যে বিল্ডিংটার সাথে লেগেছে ওইটা হচ্ছে মাইলস্টোন কলেজ। বাংলাদেশের একটি নামকরা কলেজের নাম হচ্ছে মাইলস্টোন কলেজ। এখানে শিক্ষার হার অনেক ভালো এবং সুন্দর এবং এখানে পড়ালেখারও অনেক কষ্ট বেশি। যাই হোক, যেখানে শিক্ষার অনেক হার ভালো, যে কারণে কষ্টটা অনেক বেশি। তো আমরা কিন্তু যে জায়গাটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে মাইলস্টোন স্কুলের কলেজের সামনে, আর এটা হচ্ছে দিয়াবাড়ি গোলচত্বর নামে পরিচিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় এই পিলারগুলোতে এই যে যে লেখাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই লেখাগুলো কিন্তু তখনকার সময়ের, এর আগে কিন্তু এগুলো ছিল না। এই লাইনটা এখান থেকে হচ্ছে আপনার যে আশুলিয়ার যে লাইনটা থাকবে সেই লাইনটার সঙ্গে সম্পৃক্ত হবে এটা। এবং এর আশপাশটা আপনারা যদি দেখুন, বিশাল বড় একটা এরিয়া নিয়ে এই গোলচত্বরটা। এখানে হয়তো বা ভবিষ্যতে খুবই সুন্দর একটি সরকারের প্রকল্প হতে পারে, কারণ এই জায়গাটা অনেক বড় একটা স্পেস নিয়ে এই জায়গাটা আছে এখানে। এবং এই যে লাইনটা দেখতে পাচ্ছেন এখানে শেষ অংশে, এটা কিন্তু চলে যাবে একদম আশুলিয়া বেড়িবাঁধের ওই রুটের সাথে সম্পৃক্ত হয়ে যাবে। তো আস্তে আস্তে আমাদের যোগাযোগ ব্যবস্থাটা কিন্তু উন্নত হয়ে যাচ্ছে। আপনারা অবশ্যই যারা যারা বাংলাদেশে থাকেন, আমাদের দেশে বসবাস করেন, দেশের যেই অবস্থাই হোক না কেন এখনও পর্যন্ত দেশকে ভালোবেসে দেশেই বসবাস করছেন, তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনি যে কোনো সময় দেখে ফেলবেন আপনার এলাকায় আমাকে হয়তোবা কোনো ভিডিও করতে চলে যাচ্ছে। তো সেই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।